1918 সাল, প্রথম বিশ্বযুদ্ধ শেষ, আর তখনই শুরু হলো এমন এক যুদ্ধ যার শত্রু ছিল অদৃশ্য। মানুষ ভাবছিল সবচেয়ে খারাপ সময়টা পেছনে ফেলে এসেছে, কিন্তু না, যুদ্ধের শেষে অপেক্ষা করছিল আরো ভয়ঙ্কর এক যুদ্ধ। সবকিছু শুরু হয়েছিল একটি সামরিক ঘাঁটি থেকে, ক্যানসাস, যুক্তরাষ্ট্র। সেখানে কয়েকজন সৈন্য হঠাৎ জ্বরে পড়ে, কাশি শুরু হয়। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েকদিনের মধ্যে শত শত মানুষ আক্রান্ত হতে শুরু করলো। এই ভাইরাস ছড়িয়ে পড়লো আগুনের মতো, আমেরিকা থেকে ইউরোপ, ইউরোপ থেকে এশিয়া, এশিয়া থেকে আফ্রিকা, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে গেল। মানুষ মরছিল এত দ্রুত যে অনেক শহরে কবর খোঁড়ার লোকও ছিল না। ডাক্তার, নার্স সবাই আক্রান্ত হচ্ছিল। রাস্তা ফাঁকা, স্কুল কলেজ বন্ধ, চেনা শহরগুলো পরিণত হলো মৃত শহরে। এই ভাইরাসের সবচেয়ে ভয়ানক দিক ছিল, এটা শুধু বৃদ্ধ বা অসুস্থদের মারত না, সবচেয়ে বেশি মারা যাচ্ছিল যুবক ও তরুণীরা। অনেকে সকালে কাজে গেছেন, বিকেলে তাদের দাফন হয়েছে। রক্তে ভরে যেত ফুসফুস, মানুষ শ্বাস নিতে পারত না, চোখের সামনে পুরো দেহ নীল হয়ে যেত। তবুও সে মৃত্যুর মিছিলে মানুষ হার মানেনি। ডাক্তাররা দিন রাত কাজ করেছেন, নার্সরা নিজেদের জীবন উৎসর্গ করেছেন শুধু অন্যকে বাঁচাতে। 1920 সালের দিকে যখন ভাইরাস ধীরে ধীরে দুর্বল হলো, মানুষ আবার স্বাভাবিক জীবনে ফিরল, কিন্তু পৃথিবী আর আগের মতো রইল না।
এই রোগের নাম দেওয়া হলো Spanish flu.
Spanish flu spreads.
কিন্তু মজার ব্যাপার কি জানেন?
Maps, dating from 1918 to 1920, show a world in flux, empires crumbling, new nations emerging from the ruins.
এই ভাইরাস স্পেন থেকে আসেনি। যুদ্ধের কারণে তখন বেশিরভাগ দেশ সংবাদ সেন্সর করত, শুধু স্পেনই খোলাখুলি খবর প্রকাশ হতো। তাই এর নাম হয়েছিল Spanish Flu. একটা ভাইরাস যা ছুঁয়ে গেল প্রায় পৃথিবীর 1/3 মানুষকে। যে ভাইরাসে মারা গেল প্রায় 5 কোটি মানুষ। এক অদৃশ্য আতঙ্কে কেঁপে উঠেছিল পুরো পৃথিবী। Spanish Flu আমাদের শিখিয়েছিল, মানবজাতি যত বড়ই হোক, একটা অদৃশ্য জীবাণুর সামনে আমরা সবাই দুর্বল। তবুও আশা হারিয়ে যায়নি, কারণ প্রতিবারই মানুষ হেরে গিয়েও আবার লড়ে উঠেছে।
She looks so happy there.